ঢাকাই চলচ্চিত্রের আকাশে উদিত এক সুপারস্টার ছিলেন সালমান শাহ। মাত্র কয়েক বছরের ক্যারিয়ারে কোটি ভক্তের হৃদয়ে জায়গা করে নেওয়া এই অভিনেতার রহস্যময় মৃত্যু আজও বাংলাদেশের মিডিয়া ও সমাজে এক অমীমাংসিত প্রশ্ন হয়ে রয়েছে। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর তিনি মৃত্যুবরণ করেন। সেদিন নিজ বাসা থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। প্রথমে এটি আত্মহত্যা বলেই প্রচার পায়, কিন্তু তার পরিবার, বিশেষ করে মা নীলা চৌধুরী, বরাবরই দাবি করে আসছেন এটি পরিকল্পিত হত্যা। প্রায় ২৯ বছরের তদন্তের পর অবশেষে মামলার নতুন মোড়। সালমান শাহর অপমৃত্যু মামলাটি এখন হত্যা মামলায় রূপান্তরিত হয়েছে। গত ২১ সেপ্টেম্বর রমনা থানায় দায়ের করা হত্যা মামলার মোট ১২ জন আসামি তালিকা করা হয়েছে। তালিকায় আছেন সালমানের সাবেক স্ত্রী সামিরা হক, আলোচিত ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, চলচ্চিত্রের খলনায়ক ডন ও আরও কয়েকজন। এই মামলা দায়েরের পর থেকেই নতুন করে আলোচনার আগুন ছড়িয়ে পড়েছে পুরো বিনোদন দুনিয়া। এমন পরিস্থিতিতে পুরনো কিছু ছবি এসে যোগ করেছে নতুন বিতর্ক। সালমান শাহর মৃত্যুর পরে বিভিন্ন বিনোদন ম্যাগাজিনে যেসব ছবি প্রকাশিত হয়েছিল, সেসবের কয়েকটি আবার ভাইরাল হয়েছে সম্প্রতি। ছবিতে দেখা যায় ডন বসে আছেন এক পাশে, আর অপর পাশে বসে একটি ম্যাগাজিন পড়ছেন সামিরা হক। আরও একটি ছবিতে ডনকে দেখা যায় এক নারীর সঙ্গে বেশ ঘনিষ্ঠ অবস্থায়, যা নিয়ে দাবি উঠেছে সেই নারী সামিরা হক। একসময় অপরাধ বিষয়ক একটি সাময়িকীতে ডিভোর্স শব্দটি সালমানের মৃত্যুপাত শিরোনামের একটি প্রতিবেদন প্রকাশ হয়। সেই প্রতিবেদনের সঙ্গে যুক্ত থাকা ছবিগুলো আজ আবারও আলোচনার জন্ম দিয়েছে। অনেকের মতে সালমান সামিরার দাম্পত্যে অশান্তির অন্যতম কারণ ছিল এই সম্পর্কের জটিলতা। তবে অভিযোগের তীব্র প্রতিবাদ জানিয়েছেন সামিরা হক। তিনি স্পষ্ট বলেন, ভাইরাল হওয়া ছবিগুলো ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। তার দাবি, ওগুলো ছিল একটি চলচ্চিত্র আশা ভালোবাসার শুটিংয়ের ছবি। ডনের সঙ্গে যে ছবিটিতে একটি মেয়েকে দেখা যাচ্ছে সে আমি নই, সে তখনকার নায়িকা সাবরিনা। সালমান মজা করে ভেন্টিলেটরের ফাঁক দিয়ে ছবি তুলেছিল। পরে সেই ছবি ফেরত পেতে ডন কয়েকদিন ধরে সালমানের পেছনে ঘুরেছিল। যদিও এসব মিথ্যা ব্যাখ্যা দিয়েও জনমতের বিতর্ক কমছে না। সালমান শাহর মৃত্যু নিয়ে তদন্তের প্রতিটি ধাপেই নতুন নতুন ঘটনা সামনে আসছে। ভক্তরা যেমন সত্য ঘটনার দাবিতে সোচ্চার, তেমনি সালমানের পরিবারও চান যে রহস্যের কুয়াশা ২৯ বছরেও কাটেনি সেটা এবার পুরোপুরি উন্মোচিত হোক। কেউ কেউ মনে করেন, বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে এত বড় কোনো রহস্য হয়তো আর নেই। এমন এক নায়ক যিনি জীবনে যেমন আলো ছড়িয়েছেন, মৃত্যুর পরেও প্রশ্নের ঝড় তুলে আলোচনায় কেন্দ্রবিন্দুতে অবস্থান করছেন, সেই নায়কই সালমান শাহ।